বারাবনি দোমানি বাজার এলাকায় অনেক পুরনো চণ্ডী মন্দিরে যাওয়ার রাস্তার দীর্ঘদিন ধরে খারাপ হয়েছিল। বারাবনি পঞ্চায়েত সমিতি এবং দোমানি গ্রাম পঞ্চায়েতের কাছে রাস্তা তৈরি করার জন্য আবেদন করা হয়েছিল। মঙ্গলবার সকালে মন্দিরে যাবার প্রায় 200 মিটার রাস্তা ঢালাই কাজের শুভারম্ভ করলেন বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং। এদিন এখানে উপস্থিত ছিলেন বারাবনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জি, পশ্চিম বর্ধমান জেলার পরিষদের সদস্য পূজা মান্ডি, দোমানি গ্রাম পঞ্চায়েতের প্রধান সোনালী সাধু খা সহ বিভিন্ন অতিথিরা। মঙ্গলবার সকালে নারকেল ফাটিয়ে রাস্তার কাজের উদ্বোধন করলে বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি Ashis Singh।
Green Asansol, clean Asansol.
এটা বহুদিনের।
আজকে সরষা এই কাপি রসুলপুর কাপিস্টার রাস্তাটা, ওটা প্রায় 2.5 কিলোমিটার রাস্তা হবে, প্রায় 5 কোটি টাকা ব্যয়। ইসিএল যেহেতু ওখানে মাইন্স চলছে।
এখানে এই যে আমাদের চণ্ডী মন্দির, ধর্মরাজ মন্দির, কালী মন্দির, এই যে রাস্তাটা খুব মাঝের জায়গাটা ডোবার মধ্যে ছিল, প্রচণ্ড কাদা হতো। তার জন্য আমাদের গ্রামের সমস্যা সমাধানের জন্য আমাদের মাননীয়।